দীর্ঘ 10 বছর পর দেশের মাটিতে পা রাখলেন সিলেট নগরের লাউয়াই রায় গ্রামের বাসিন্দা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের যুক্তরাজ্য শাখার সম্মানিত সহসভাপতি রাকিব আলী। তাকে বরণ করতে এই মুহূর্তে হাজারো নেতাকর্মী এই মুহূর্তে শাহজালাল।
সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আজকের এই সভার সম্মানিত সংবর্ধিত অতিথি যুক্তরাজ্য যুবদলের সহসভাপতি জনাব আব্দুর রকিবকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
রকিব ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আমি দীর্ঘদিন পরে 360 আউলিয়ার পুণ্যভূমি সিলেটে আইয়া আমার মা মাটির দেশ সিলেটে আমি আইয়া অবতরণ করতাম পারছি। দীর্ঘদিন আমরা আসলে আমার না বহুত আপনারা জেলায় এই দেশে নির্যাতিত হয়েছেন, আমরাও কিন্তু শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনারে ছাড়িয়া দিছি না, লন্ডনের মাটির শান্তিতে থাকবার দিছি না আমরাও। এই কারণে বিভিন্নভাবে ডিজিএফআই, এনএসআই এটা প্রবলেম করছে, যার কারণে আমরা লন্ডন থেকে বাংলাদেশ আইতাম পারছি না। আর এখন ছাত্র জনতা আন্দোলনের মুখে ফ্যাসিস্ট হাসিনা যখন পলায়ন হয়েছে, আমরারও সুযোগ হয়েছে। এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আর আহত যারা হয়েছেন তাদের সুস্থতা কামনা করি। ইনশাআল্লাহ আগামীতে আমাদের তারেক জিয়ার নির্দেশ 31 দফা বাস্তবায়নের মাধ্যমে আল্লাহ যদি আমরা বিএনপি ক্ষমতা আনেন, ইনশাআল্লাহ দেশের উন্নয়ন হইব, 31 দফা বাস্তবায়ন হইব। আর আপনারা যারা এনে কষ্ট করে আইছেন, আমি আমার যুক্তরাজ্য যুবদলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাই। আপনারা কষ্ট করে যারা আইছেন, যুবদলের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, স্পেশালি আমার মুমিন ভাই যুবদলের, সিলেট জেলা যুবদলের সভাপতি, মহানগর যুবদলের সভাপতি, আমার সিনিয়র বড় ভাই, দীর্ঘদিন যার সাথে আমি হাতে হাত ধরে রাজনীতি করে গেছি এই সিলেটের মাটিতে রাজপথে, তারেক নওয়াজ বক, তারেক চৌধুরী এখানে উপস্থিত আছেন। আর সাবেক এমসি কলেজ ছাত্রদল, সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি মইনুল ইসলাম, তানিম, অনেকজন আছে, সব আমার ফ্রেন্ড। এবার আমরা বাইন আরো আছেন, ইসাক, শামিম, শিপন, বহুজন আছে, খার নাম আমি কইতাম, সব আমার ফ্রেন্ড হলো বেশি, বাইনও বেশি। তো এর লাগে আমি আর নাম আমি দীর্ঘ জার্নি করে আইছি। আপনারা কষ্ট করে বিশেষ করে আপনার আমার নেওয়াত আইসন হিসাবে আমি আমার যুবদলের পক্ষ থেকে, যুক্তরাজ্য যুবদলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইলাম। ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে কোনো এক মিছিলে, কোনো এক রাজপথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। যারা আইছেন তারা আমি আমার মন থেকে ধন্যবাদ জানাইলাম।
দীর্ঘ 10 বছর পর প্রবাসের মাটি থেকে দেশে আসেন এবং অসংখ্য নেতাকর্মীরা তাকে।
বুঝছেন, আপনারা কষ্ট করে আইছেন, আপনারা মন থেকে আমি ধন্যবাদ জানাইলাম, আমার যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাইলাম।